এই পরিস্থিতির মধ্যে যে অনলাইন প্ল্যাটফর্মে কাম করতেছে এটাই অনেক।
আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বন্ধুরা, আজকে এই যে দেখেন আমার কলিজার ভাইয়ারার সাথে আমার আমার দেখা হয়েছে। ভাইয়ারা কিছু বলবো আমার পেজের জন্য, অবশ্যই কথাগুলো শুনবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমরাও ভালো আছি। তো আমরা তেজপুর যাওয়ার পথে আছিলাম, তো এখানে ওনাদের সাথে দেখা হইলো। তো ওনাদের সাথে দুই চারটা ভিডিও বানিয়ে দিলাম। তো একটা ব্লগ নিতেছে যে বন্ধুরা দেখেন যে ওনারা খুব কষ্ট করে ভিডিও বানা, গরিব মানুষ, তো পেটের দায়ে ভিডিও বানাইতেছে তারা, কিন্তু তা করে ভালো করে আপনারা সাপোর্ট করেন, আমাদেরকে যেরকম করে সাপোর্ট করে আগায় দিছেন ওনাদেরকে সাপোর্ট করেন। দেখেন একদম গরিব মানুষ, যথেষ্ট কষ্ট করে আপনাদেরকে বিনোদন দিতেছে, তো আপনারা বিনোদন লইতেছেন, কিন্তু ভালোভাবে সাপোর্ট করেন। আরো যতখানি সাপোর্ট করছেন আরো বেশি করে সাপোর্ট করে আগায় দেন। কি করবো আমাদের এই যে পোলা কোক,
ওনার চ্যানেলের নাম হইলো আর জে জওয়ান। আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা যারা নতুন দেখবেন অবশ্যই তারা ফলো করবেন। বিরাট কষ্ট করতেছে মানুষটি। হ্যাঁ, এই এই প্ল্যাটফর্ম নতুন, বেশি দিন হয়েছে না, তো আপনারা যদি এই সাপোর্ট করুন তো আগে আর বহু যার যাবার আশা আছে। আপনারা যদি আর কি লগে পাশে তাহলে বিরাট কষ্ট করতেছে মানুষটি। আর এই যে আমরা লগে যে আরো মানুষ আছে, এই আলম আলম কিছু কয়।
না কি কইম না আইসি দেখছি অনেক ভালো লাগছে।
আনা আনা কয়ে দিলে অল্প ভালো হইতো।
না এটা তো না আইসি দেখছি অনেক ভালো লাগছে। যে হিসাবে কাম করতেছেন অ্যাকচুয়ালি মানে কি অনেক কষ্ট করে কাম করতেছেন। আমি চাই যাক না দশ টাকা বাইরে আমরা যে বন্ধু বান্ধব আমরা যে সাপোর্ট করছেন বন্ধু বান্ধব যারা আছেন তারা সবাই আর যে জবান ফেসবুক পেজটা সবাই মিলে সাপোর্ট করুন, যাতে তারা কি মানে কি একটা কিছু একটা আগ বেড়া যাবার পারে, ঠিক আছে? তো ওখানে কষ্ট করতেছে, কষ্ট ফলটা যাতে পা। তো তারা মানে কি আমরা দেখছি যে যতটুকু দেখছি ততটুকু মানে কি এই পরিস্থিতির মধ্যে যে অনলাইন প্ল্যাটফর্মে কাম করতেছে এটাই অনেক বেশি, ঠিক আছে?
এটা বেশি।
তো তা হচ্ছে কি মানে কি আমরা যে এনি হেল্প মানে কি আমরা তো আর ভূগোল না অনেক দূর ফিল, যদি মাঝে মাঝে তারা যা বা আমরা আই ততটা একটু হেল্প আমরা করেন ভিডিও সিডিও বানায় দিলাম। কিন্তু আইনারা তারা তারা দুজনে যে বিনোদন দেয়, ভিডিও বানায়, ভালো ভালো কমেডি ভিডিও বা শিক্ষিতমূলক ভিডিও দেয় কিছুগুলা, তো দেখতে আইনারা আমরা সাপোর্ট করবেন যাতে কিবা না কিবা একটা আগ্রহ যাবার পায়, মনে যাতে খুশি পা, মোটিভেশন যাতে ও ভাই আছে যে ভাবি আছে তারা যাতে মিলাই যাতে আরো উৎসাহ যাতে কাম করতে পারে। আমি এনে করলাম আর কি দর্শক।
বন্ধুরা শুনলেন, তো আমাদের আলম কইলেও তখন শুনলেন, তো উনি তো সিঙ্গার আর ভালো একটা সেলিব্রিটি মানুষ, তো ওনাদের সাথে আমরাও আছি। তো আমগোর সাথে নতুন করে ভাবি আর ভাই নতুন করে জনিছে, তো ভিডিও আমরা যতখানি পারি ততখানি দেম, কিন্তু আপনারা ভালো করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার ইনশাল্লাহ সবাই দিবেন। লগে তো যারা যারা নতুন ভাই এনসিডি থাকবেন সবাই প্লিজ চ্যানেলটা ফলো করে দিবেন। এই তুই আমরা কইলাম, ভাবি কিছু কইবার থাকলে কইয়ে দিন।
আমার দর্শক বন্ধুরা, আমার কলিজার ভাইয়েরা, এই যে আমার এই চারজন ভাইকে আমি একদম মন থেকে, একদম অন্তর থেকে ধন্যবাদ জানাইলাম। খুব সুন্দর সুন্দর কথা কইছে আমার তরফ থেকে। অবশ্যই যদি আপনাদের দয়া লাগে একটু আমার সাপোর্ট করে যান, যে সাপোর্ট করে তো যাইতেই আছেন, আর একটু সাপোর্ট করেন যে যাতে আমি কিছু একটা মানে কিছু একটা ফেসবুক থেকে যাতে অর্জন করতে পারি শুধুমাত্র আপনাদের হাতে। ভাই একটু দয়া করে আমার পেজটাকে ফলো করবেন, আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন।